আনলাম তোমাদের কাছে। তো তোমরা সবাই এক এক করে লাইভে জয়েন হও। অবশ্যই আমি জানি তোমরা আমার জন্য অপেক্ষা করছো, কতদিন ধরে আমি এই চ্যানেলে আসিনি লাইভে, তো একটু পুজো পাঠ নিয়েও ব্যস্ত, আর তার সাথে তো ভিডিও আছেই, সকল ভক্তদের জন্য সবকিছু নিয়েই ব্যস্ত। তো আমার গর্ভধারিণী মাকে তোমরা সবাই দেখো, কারণ হলো ইনি আমাকে জন্ম দিয়েছিল দেখে আজকে আমি সত্যি পরম ব্রহ্মময়ী মায়ের কাছে পৌঁছেছি। শুধু আমার এই গর্ভধারিণী মায়ের জন্যই কিন্তু আমি আজ পৌঁছেছি। তোমরা সব এক এক করে লাইভে জয়েন করো, কারণ হলো আমি জানি তোমরা সবাই খুব ব্যস্ত। আজকে মহা সপ্তমী, তো মহাসপ্তমীতে সবাই ঘুরছো, আনন্দ করছো, তো সবাই আনন্দ করো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি এই দেবী দুর্গাকে আগে তোমার সামনে আনলাম, তোমাদের প্রত্যেকের সামনে। গতকালকে আমি একটি চ্যানেলে, আমার যে অপরাজিতা ভৈরবী, সেই চ্যানেলে দেখিয়েছিলাম মায়ের অপরূপ লীলা। অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখবে। কিন্তু যিনি মানে জীবন্ত যে জগদ্ধাত্রী, জীবন্ত যে দেবী দুর্গা, এত লড়াই করে যে মা দুর্গা দেবী এত লড়াই করে যে অশুভকে দূর করেছিল, অশুভকে বধ করেছিল, নিশুম্ভ নিশুম্ভ অশুভকে যে বধ করেছিল, তো সেই মা দুর্গা ইনি আমার কাছে। কারণ হলো ছোট থেকে আমার মা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছে। তো সব অশুভত্ব মানে দুঃখ, দারিদ্র, যন্ত্রণা যেটাই বলো, অনেক কষ্ট করে। তো সবাই এক এক করে লাইভে জয়েন করেছো, একটু আমাকে বলবে আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা। আজকে আমি আমার গর্ভধারিণী দেবী দুর্গা মাকে তোমাদের সামনে এনে দেখালাম। তোমরা তো প্রত্যেকেই প্রত্যেকেই তোমরা মা দুর্গাকে দর্শন করছো প্রতিটা প্যান্ডেলে গিয়ে গিয়ে। নীল দাস, হ্যাঁ মা, যাক খুব ভালো লাগলো শুনতে পাচ্ছ। তো তুমি আমার মাকে আগে তোমরা সবাই দেখো, কেন আমার এই দুর্গা মা আমাকে জন্ম দিয়েছিল দেখে আমি এই নবরাত্রি পালন করতে পারি, শক্তি শক্তির আরাধনা করতে পারছি। এই শক্তি এই শক্তি আমাকে সব দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করে ছোট থেকে আমাদের তিন বোনকে আগলে রেখে, এত দুঃখ দারিদ্র কষ্টের মধ্যে আমাদের তিন বোনকে আগলে রেখে আমার মা যে আমাকে এত বড় করেছে এবং সাধন পথে যাওয়ার জন্য আমার মা যে অনুমতি দিয়েছে, আজকে আমি মা তারার কাছে অনেক অনেক প্রণাম জানাই। কেন সব এই তো এক এক করে সবাই জয়েন করছে। তোমরা প্রত্যেকে আমার মাকে খুব ভালোবাসো, খুব, কারণ ছোট থেকে আমার মা আমাদেরকে তিন বোনকে অনেক কষ্ট করে মানুষ করেছে, অনেক কষ্ট করে ছোট থেকে। আমার মা নিজের শখ আহ্লাদ কিচ্ছু কখনো পূরণ করতে পারেনি আমাদের তিনটে বোনকে মানুষ করার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মাকে যে আমি আজকে সোশ্যাল মিডিয়া সবার সামনে আনতে পেরেছি, সবই আমার মা তারার কৃপা, সব আমার মা তারার কৃপা। কারণ আমার মা জীবনে এত কষ্ট করেছে, কিন্তু আমাদের তিন বোনকে অবহেলা করেনি। আর তিন বোনের মধ্যে এখনো সত্যি বলছি আমাকে খুব ভালোবাসে আমার মা, কারণ আমার মায়ের প্রথম সন্তান ছেলে হয়েছিল, সে মরে যাওয়ার পর মা কালীর দৌড় ধরে আমার মা আমাকে পেয়েছে। তাই আমার এই বাবা, আমার এই বাবা, আমার বাবা উনি, আমার বাবা আমাকে নাম দিয়েছে বড় সাধ করে অর্চনা।
নমস্কার।
আজকে আমার মা বাবা দুজনকে তোমরা একই সাথে দেখো। সেদিন আমি লাইভে বলেছিলাম যে আমার বাবা অতীব কষ্ট করে আমাদের তিন বোনকে মানুষ করেছে। উনি একজন টেলার, কাটিং মাস্টার। ছোট থেকে আমরা দেখেছি বাবা সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে চলে যেত, রাত্রি বারোটায় এগারোটায় আসতো। আর বিশেষ করে এই পুজোর সময় তো অনেক কষ্ট করেছে, তো তখনকার দিনে তিরিশ টাকা চল্লিশ টাকাও না অনেক মূল্য ছিল। ওইটুকুর মধ্যে আমার বাবা না আমাদেরকে পড়াশোনা শিখিয়েছে, সভ্যতা ভদ্রতা সবকিছু শিখিয়েছে আমার মা। আর বাবা অক্লান্ত পরিশ্রম করেছে চিরকাল চিরকাল বাবা মা দুজনে অক্লান্ত পরিশ্রম করে, হ্যাঁ একটু এদিকে আসো মা, হুম, অক্লান্ত পরিশ্রম করে আমার এই বাবা আর মা আমাদের তিনটে বোনকে মানুষ করেছে। শুধু আমাদের তিনটে বোনকে নয়, আমার দুই ছেলেকেও আজকে আমার মা আর বাবা দুই ছেলেকে মানুষ করছে দেখে আমি আজকে তোমাদের সাথে এই লাইভে আসতে পারি, মায়ের পূজা আরাধনা করি। আমি জানি না পৃথিবীতে কোন মা কোন বাবা এরকম আছে, যে অনেকেরই আছে, কিন্তু আমার পরম সৌভাগ্য যে আমার মা এক মুহূর্তের জন্য আমাকে কাজ ছাড়া করেনি। সারাদিন মায়ের সাথে অনেক খুটাখুটি, অনেক কিছু লাগে। হ্যাঁ, দাঁড়া আমি একটু মেসেজগুলো দেখতে পাচ্ছি না, দয়া করে কমেন্টগুলোর দিকে একটু নজর রাখো, এটা একটু দায়িত্ব রাখো, একই কথা বারবার বলে কমেন্টগুলো পড়ো প্লিজ। একই কথা বারবার কেন বলছি, আমার হাতে যেহেতু ধরে রয়েছি তাতে আমার খুব প্রবলেম হচ্ছে, তো আমি না কমেন্ট দেখতে পাচ্ছি আর কি বলবো। কারণ হলো একই কথা বারবার তোমার হয়তো লাগছে, কিন্তু আমার যে ভেতরে যে আনন্দটা, এটা প্রকাশ আমি কিভাবে করব জানি না। জীবনে এই প্রথম আমি মা বাবাকে সকলের সামনে, সকল ভক্তের সামনে আনতে পেরেছি, কারণ আমার মা বাবা আমাকে এতটাই সহযোগিতা করেছে, যার দরুন, একটু ফোনটা একটু ধরো তো এইভাবে। মা, আপনার মা বাবা চরণে শতকোটি প্রণাম। অবশ্যই আমার মাও তোমাদের সকলকে সবসময় আশীর্বাদ করে। হ্যাঁ, তো একটু ফোনটা, তো আমি একটু কমেন্টগুলো একটা ফোন নিয়ে দেখছি অবশ্যই। তো বিষয়টা হয়ে দাঁড়াচ্ছে যেন তো কি, একটু মাকে বাবাকে দেখাও। একই কথা বারবার করে আমার বলতে এই জন্যই হচ্ছে যে এরকম ভাবে না কেউ কখনো সহযোগিতা করে না, কেউ কখনো এরকম ভাবে করে না যে সত্যি আমার সাথে দেবাদিদেব মহাদেব বাবা এরকম ভাবে, একটু নেটে একটুখানি ডিস্টার্ব হচ্ছে মনে হয়, এরকম ভাবে কেউ কখনো সহযোগিতা করে না, কিন্তু আমার মা বাবা আমার সন্তান দুটোকে আগলে রেখে নিজের সন্তানের মতন আমাকে যে মায়ের সাধন পথে ছেড়ে দিয়েছে না, অনেক মাই হয়তো এরকম ভাবে নিজের সন্তানকে সাধন পথে ছেড়ে দেয় না। মা একটাই কথা বলেছিল, তুই আমার সন্তান নস, তুই মা তারার সন্তান। তাই মা, তুমি একটু ভক্তদের জন্য কিছু বলো,
নমস্কার, তোমরা সবাই ভালো থাকো, সবাই পুজোয় আনন্দ করো। অপরাজিতা ভৈরবীর কাছে আসো, সব দুঃখ কষ্ট সব দূর হবে। সন্তান স্বামী নিয়ে সবাই তোমরা আসো, সব সমস্যা মিটে যাবে,
দয়া করে একটু কথা বোঝার চেষ্টা করো। আমিও বুঝি, কারণ আমার মধ্যে রক্ত মাংস আছে শরীরে।
সব সমস্যা মিটে যাবে। আসো।
চিরন্তন সত্য হলো চারি যুগে চারি ধর্ম জীবের কারণ, কলিযুগে ধর্ম কেবলমাত্র হরিনাম কীর্তন করা। অবশ্যই হরিনাম কীর্তন করাই তো এই কলিযুগের, কেন যে সারাদিনে একবার হরিনাম নেবে তার উদ্ধার হবে। তো আমি বুঝতে পারছি না তুমি আমাকে কি বোঝাইতে বোঝাতে চাইছো। আহ নীলু নীলু আমি জানি না কি বোঝাতে চাইছো, তো তুমি আমার আরো লাইভগুলো দেখবে। আহ চন্দ্রশেখর, জয় মা তারা, জয় গুরু বামতারা, আমার প্রণাম নেবে। মা যা করে তারা মা, যে যে করে তারা মা, তারা তারা দুঃখ তার, তারা তারা, জয় গুরু বামতারা। তো যাই হোক, আমি আস্তে আস্তে করে তোমার কথার মধ্যে আস্তে আসতেছি, তোমারও ভালো লাগবে আমার কথা শুনে। শুধু একটু আমার কথা বোঝার চেষ্টা করো। আমি কি কথা বোঝার চেষ্টা করব জানি না, তো আমি এখানে কারোর কথা বোঝার মানে চেষ্টা করার জন্য নয়। তো আজকে বহু বছর ধরে নবরাত্রি করছি, তো সব সময় আমি লাইভের মাধ্যমে আসি না। তো আমি সত্যি আমার মা বাবাকে যে আজকে আনতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড়, অনেক বড়। কারণ জীবন্ত মহাদেব বাবা আর জীবন্ত মহাকালিকা দেবী বলো, মা দুর্গা বলো, মা আদিশক্তি মহামায়া, যেই হোক মা তারা, এই মায়ের মধ্যেই আছে, এই বাবার মধ্যেই আছে। মানে যে দুঃখ কষ্ট দারিদ্রতার মধ্যেও নিজের সন্তানদের আগলে রাখে, অনেক প্রত্যেক মা বাবাই তার সন্তানকে আগলে রাখে, প্রত্যেক মা বাবা। আমি চাই আমার মা বাবার মতন সবাইকে যেন আগলে রাখে, সবাইকে যেন শেখায় সব সন্তানদের যে তোমরা যাই করো, পড়াশোনা করো, খেলাধুলা করো, যেটাই করো, সারাদিনে একবার হলে ঈশ্বরের নাম তোমরা স্মরণ করো। এটাই আমি বোঝাতে চাইছি। এবং আমি জানি অনেকেই করে, কিন্তু এখনকার দিনে টিভি সিরিয়াল নিয়ে তো অনেক পড়ে থাকে মানুষ। তো দেখি যারা যারা যেই যেই ভক্তরা আমার মন্দিরে আসে, সবাই আমার মা বাবাকে, বাবাকে কম দেখে, কিন্তু মাকে সবাই খুব ভালোবাসে, সবাই খুব ভালোবাসে মাকে। তো আমি, আমাকে তুমি কি বলতে চাইছো আমি জানি না। তো অবশ্যই আমি যখন লাইভে লাইভে আসবো, যখনই তুমি থাকবে, আমি তোমার কথাটা বোঝার চেষ্টা করব। তো আমি সত্যি আজকে খুব এক্সাইটেড, কি বলবো আমি বুঝে উঠতে পারছি না। একটাই কথা বলবো, আমার মা জীবনে আমাকে আগলে রেখেছিল দেখে আজকে মা তারাও আমাকে আগলে রেখেছে। আমার মা আমাকে আগলে রেখেছিল, এক কথা একবার না এক কোটি বার বলবো, আমার মা তারা আমাকে আগলে রেখেছিল দেখেই আজকে, মানে আমার মা আমাকে আগলে রেখেছিল দেখে আমার মা তারা আমাকে আজকে আগলে রাখছে। কারণ আমার গর্ভধারিণী মা যদি আমার সাথে না থাকতো তাহলে হয়তো আমি মা তারাকেই পেতাম না, ঠিক আছে? আর বাবা তো সবসময় ব্যস্ত, কেন দেবাদিদেব মহাদেব বাবা উনি সারাদিনই যেমন ধ্যানে থাকে, আমার বাবাও সারাদিন কাজ কর্ম এটা সেটা নিয়ে ব্যস্ত, উনি ওনার ধ্যানে থাকে। আর এই মা অন্নপূর্ণা দেবী উনি হেসেলটাকে সামলায়, দুই ছেলের জন্য রান্না, বাবার জন্য রান্না, আমার জন্য রান্না, আমার ছোট একটি ডগ আছে তার জন্য রান্না, এই বারবার করে চা করে দেওয়া, এটা করা সেটা করা। তো দেবাদিদেব মহাদেব যেমন সারাদিন উনি ওনার ধুনে থাকে, আর এই মা অন্নপূর্ণা দেবী সারাদিন উনি হেসেল সামলায়।
কোন নাতি কি খাবে, আমি কি খাবো, বাবা কি খাবে, ভিকি মানে ওই আমার ছোট ডগটা কি খাবে, এই নিয়ে ওনার সারাদিন চলতে থাকে। আর সারাদিন আমার মায়ের সাথে ছোট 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 খুটখুট লাগতে লাগে, তুমি কেন এইভাবে করলে, তুমি কেন এইভাবে করলে, তুমি কেন, বোঝে না কিছু। আমার মা এতটাই সরল, কিচ্ছু বোঝে না। ঠিক আছে, কই তুমি নীলু নীলু আর কি বোঝাতে চাইছো আমাকে একটুখানি বোঝাও। কমেন্ট করছো না কেন, বেরিয়ে গেল কেন, একটু বুঝিয়ে যাও আমাকে তুমি কি বোঝাতে চাইছো আমাকে। আমাকে তাহলে বোঝালে খুব ভাল লাগবে। তা আমার বাবা, তুমি কিছু বলবে বাবা? বলো কিছু।
তোমরা ভালো থাকো, এইটাই আমার মানে আশীর্বাদ।
কেন আমার বাবা অতীব সরল মানুষ, উনি না থাকে কারো সাথে, উনি না থাকে কারো পাছে, উনি শুধু একটাই জানে, ওনাকে কর্ম করতে হবে, সংসারটা চালাতে হবে, দেখতে হবে। ওনার দুটো মানে তিনটে সন্তান, তিন মেয়ে, তার সাথে দুই মানে এক ঘরে দুই নাতি, আরেক ঘরে এক নাতনি, আরেক ঘরে আরেক নাতি আছে, তিন বোন যেহেতু, তো সব মিলে আহ চারটে আরো সন্তান বাবার বেড়ে গেছে। কেন উনি নাতি নাতনিদের নাতি নাতনি চোখে দেখে না, নিজের সন্তানই মনে করে। তো এই তিন মেয়ে আর ওইদিকে তিন ছেলে, মানে চার মেয়ে এক তিন ছেলে হয়ে গেছে এখন। তো সবাইকে এইভাবে আমার মা বাবা আগলে রাখে। সত্যি আমার জীবনটা না ধন্য, আমি যে এরকম মায়ের গর্ভে জন্ম নিতে পারবো আমি ভাবতে পারিনি। আমি শুনেছিলাম যে ওই যে পেটের সাজ, সাজ যেই সাজ ভালো হয় সেই সাজে না পিঠাও ভালো হয়, দেখবে। তো সত্যি আমার মা দেখতে কতটা সুন্দর কি আমি জানি না, তবে আমার মায়ের মনটা খুব সুন্দর, আমার মায়ের পেটের সাজটা সুন্দর, তাই হয়তো মা আমাকে এই এই গর্ভেটাতে জন্ম দিয়েছিল, যেহেতু পেটের সাজটা ভালো, তাই এই গর্ভে আমাকে জন্ম দিয়ে ভূমিষ্ঠ করেছে। তাই আমি আজকে মায়ের আরাধনা করতে পারছি। কেন ঈশ্বর কাউকে যখন সৃষ্টি করে তখন একটা সাজ, সাজের মধ্যে মানে আমরা যখন দেখবে এই সোনা গয়নার সৃষ্টি করি, কিংবা এই যে কুমোররা যেমন মাটিতে মাটির পাত্র বানায়, বা এই যে প্রতিমা যে মূর্তি গড়ে, সেটা তো সব সাজের ওপরেই তো গড়ে, সেটা তোমরা নিশ্চয়ই জানো। তো ঈশ্বরও না একটা, যারা দেখবে ঈশ্বর যাদেরকে নির্বাচিত নির্বাচিত করে এই পৃথিবীতে ভূমিষ্ঠ করে, তো একটা সাজ খুঁজে নেয় যে কোন সাজের মধ্যে আমি একে সৃষ্টি করলে এই সৃষ্টিটা কিছু আরো সৃষ্টি করতে পারবে। তো সেই কারণে না এই যে গর্ভটা না, এইটা হচ্ছে এমন একটা সুন্দর সাজ, এমন একটা সুন্দর গর্ভ, যে এই গর্ভ থেকে আমাকে সৃষ্টি করেছে। এই গর্ভটাই এত শক্তিশালী, তাই আজকে মা সেই শক্তি আমাকেও প্রদান করেছে, আমাকেও প্রদান করেছে। আমি আর বেশি বড় করবো, আমার কমেন্টটা পড়ো। কোন কমেন্টটা পড়বো? তোমার মা বাবা আছে? নীলু, নীলু আমাকে একটু বলো তুমি কোথায় থাকো? নীলু, নীলু তুমি কোথায় থাকো বাবা, আমাকে একটু বলো। কারণ আমি এক আমি তো জানি আমি খুব সুন্দর কথা বলছি মা বাবাকে নিয়ে, তো তার মধ্যে তুমি আমাকে এরকম বলছো যে তোমার কমেন্টটা পড়তে। অবশ্যই তোমার কমেন্টগুলো পড়েছি, আর তুমি আমাকে বলছো যে তোমার কথা শুনতে, তোমার কথা বুঝতে। বাবা আজকের দিনে অন্তত আমি তোমার কথা শুনতে বুঝতে চাইছি না, তুমি আমার কথাটা শোনো এবং বোঝো, বুঝেছো? আমার কথাটা শোনো এবং বোঝো যে আজকে শনি গ্রহ মহারাজ তখনই প্রসন্ন হয় যে সন্তান তার মাকে বাবাকে ভালোবাসে, জানো তো, তার সবকিছু ভগবান শনি গ্রহ মহারাজ তার সবকিছু ঠিক করে। আমার মা বাবা দাদা বৌদি আমার ভাই যে আছে খুব ভালো। তাহলে আমি যে তোমাকে মা বাবাকে দেখাচ্ছি, আমার মা বাবাকে মা বাবাকে নিয়ে বলছি, তুমি আমার মা বাবাকে একটা প্রণাম জানিয়েছো? প্রণাম জানিয়েছো? একটা প্রণাম জানাতে, ওনাদেরকে একটা প্রণাম জানাতে তুমি একটা প্রণাম না জানিয়ে তুমি কি বলছো যে তোমার কথাগুলো শুনতে, তোমার কথাটা বুঝতে। আজকে পৃথিবীতে যত মা বাবা আছে সবাই আমার মা বাবা। আমার এর আগে লাইভেও বলা আছে যে আজকে প্রত্যেকটা ঘরের মা বাবা যেন আমাকে তাদের সন্তানের মতন করে ভালোবাসে। তাহলে তুমি বারবার করে বলছো তোমার কমেন্টটা, তুমি একটা কমেন্টে বলতে যে আপনাদেরকে আমি প্রণাম জানাই, আমার কতটা আনন্দ লাগতো বলো তো? প্রণাম কি শুধু পা ছুঁয়েই হয়? প্রণাম শুধু পা ছুঁয়ে হয় না, এটা মানো তো? প্রণাম আমরা অনেকভাবেই করতে পারি। ঈশ্বর যেখানে বা অনেক মন্দির আছে, আমরা কি করি, যাই, কেউ হাত দুই হাত ব্যস্ত থাকলেও না আমরা না চোখটা বন্ধ করে মাথাটা নিচু করি, মানে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। তা তুমি এতগুলো কমেন্ট করলে, একটা কমেন্টও তুমি বললে না যে আপনাদেরকে প্রণাম জানাই। তাহলে আমি কেন তোমার কথাটা বোঝার চেষ্টা করব বলো তো বাবা? এটা বলো, আমি যদি ভুল বলে থাকি।
একটা জিনিস বোঝার আছে, তুমি বোঝো। যখন আমি অন্য কিছু নিয়ে লাইভে আসতাম অবশ্যই তুমি আমাকে বলতে পারতে যে আপনি এক কথা বারবার বলছেন, আপনি আপনার মানে আমার কথাটা বোঝার চেষ্টা করো, তুমি কমেন্টটা করতে, অবশ্যই আমি মন দিয়ে তোমার কমেন্টটা পড়তাম, বোঝার চেষ্টা করতাম, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই তোমাকে আমি বললাম যে আমি এখন আজকে তোমার কমেন্ট আর পড়বো না, তুমি একটা না অনেকগুলো কমেন্ট করো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা পুজোতে সবাই আনন্দ করো, কেন যেহেতু হাতে ফোনটা নিয়ে করছি পারছি না, তো সবাই আমার মায়ের জন্য একটা একটা করে লাইক আর কমেন্ট করবে, আমার বাবার জন্য সবাই একটা একটা করে লাইক আর কমেন্ট করবে। দেখেছো আমার মায়ের সাথে আমার বাবার সাথে আমার আজকে কত সুন্দর লাগছে,
তোমরাও মা বাবাকে ভালোবেসো, তাহলে মা বাবা আশীর্বাদ করবে।
খুব সুন্দর লাগছে আমার মায়ের সাথে আমার বাবার সাথে।
হ্যাঁ, সবাই ভালো থাকো।
যখন আমার মা জন্ম দিয়েছিল আমাকে, আমি তো জানি না কিছু, এখনো জানো তো বুঝি না, সবসময় খুব ছোট থেকে খুব রাগ করতাম মায়ের ওপর, এখনো আছেই তো আমার একটা মা, যার উপর আমি সব কিছু বলতে পারি, রাগ করতে পারি। জীবনে বন্ধু বলো যাই বলো, মা ছাড়া কারোর জীবনে কোনো ক্ষতি নেই গো জানো। এক সময় যখন অনেক কষ্ট হয় মায়ের কোলে মাথা রেখে এখনো কাঁদি, ও মা তুমি একটু আশীর্বাদ করো না মা, তুমি আশীর্বাদ করলে না আমি সব ঠিক হয়ে যাবে। এখনো কিন্তু এই রান্নাটা ভালো হয়নি কেন, আমার খেতে ইচ্ছে করে না, আমার রাগের একটা কমেন্টও ছেড়ে দিয়েছো বলে, হ্যাঁ তো এই রান্নাটা ভালো হয়নি কেন, তুমি জানো না আমি এইভাবে খেতে ভালোবাসি। আর উনি কি করে, উনি ওনার মতন করে রান্না করবে, এই নিয়েই লেগে যায়। একটু চাটা যদি একটুখানি মানে চা পাতা কম হয় তো তুমি কেন চা পাতা কম দিয়েছো, এই নিয়ে সারাদিন সারাদিনই ভালোবাসাও চলে আবার রাগও চলে, অন্তরে অন্তরে যে হ্যাঁ আমার মা আমাকে দেবী মা বলে ডাকে, আর বাবা আর বাবা যখন যেটা পারে।
মা আমাকে দেবী মা বলে
ছোটবেলা আগে আমার গলার ভয়েসটা একটু অন্যরকম ছিল, আমাকে বলতো কি বাবা, প্রথমে বলতো মুনমুন সেন, তারপরে বলতো আমার অন্নপূর্ণা মা, তারপরে এখন বলে মা তারা। কি বলে যে হ্যাঁ এসেই বলবে আমার মা তারা কোথায়, মা তারা খেয়েছে নাকি।
এসেই বলে মা তারা কোথায়, মা তারা খেয়েছে।
একদিন আমি ঠাকুরের বাসন মাজছিলাম, আমার বাবা দেখে বলছে কি, এই তো মা তারা নিজের বাসনই নিজে মেজে নিচ্ছে, এই তো মা তারা কাজ করছে। তো এরকম ভাবে আমার বাবা এক এক সময় এক এক রকম ভাবে আমাকে ডাকে, কখনো মুনমুন সেন, কখনো অন্নপূর্ণা মা, কখনো মা তারা। সেদিন যেমন খায়নি, চিৎকার করছে, সকাল থেকে খায়নি, রাত্রে দশটার সময় উপরে গেছি, হ্যাঁ তুই কি এখন মরে যাবি নাকি, হ্যাঁ খাচ্ছিস না যাচ্ছিস না। তো সব সময় জানো তো বাবা মা যে সব সময় যে আমাদের বড় হয়ে গেছে আগলে রাখবে তা না, কিন্তু সবসময় না দূর থেকেও না বাবা বা প্রত্যেকের বাবা মা চেষ্টা করে তার সন্তানটা যেন ভালো থাকে। এই যে মন থেকে যে আশীর্বাদটা না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মা বাবার আশীর্বাদ যার মধ্যে থাকে তার জীবনে কোনো বাধা কোনো কিছু থাকে না, কোনো কিছু থাকে না, ঠিক আছে? ভালো করে তোমরা আমার মাকে আর বাবাকে দেখো এবং আমার জগৎজননী মা তারাকেও তোমরা দেখো, ঠিক আছে? এই হচ্ছে আমার মা আর এই হচ্ছে আমার বাবা আর ওই হচ্ছে আমার জগৎজননী মা, বুঝেছ? মা তারা। ভালো করে তোমরা দর্শন করো। এই হচ্ছে আমার রাজনন্দিনী মেয়ে, এই হচ্ছে আমার মা তারা, ওই ইনি হচ্ছেন আমার কুলদেবী মা মনসা দেবী। হ্যাঁ, তো আজকে আমি জানি না কি বললাম, একটু মানে বলতে পারো যে আবেগ বলো। বাবা তুমি সবার উদ্দেশ্যে একটু বলে দাও যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাইকে বলে দাও।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, Durga Puja য় আনন্দ করো, খুশি করো, সব কিছু করো, কোনো অন্যায় করবে না। এটাই তোমাদের কাছে আমার আশীর্বাদ।
যাক, এই যে আমার মা গপুকে আদর করছে। হ্যাঁ, তো ঠিক আছে, লাইভটা রাখছি। আচ্ছা নীলু, তুমি কোথায় থাকো আমি তো জানি না, তো যাই হোক আমাকে একদিন বলো। আমার রাগের একটা কমেন্ট ছেড়ে দিয়েছো, অবশ্যই প্রণাম। আমি জীবন্ত মা একটাই জীবন্ত ভগবান বলে আমি মনে করি, আর কিছু বলবো না। আমি আগেও বলেছি একটা কমেন্ট ছেড়ে দিয়েছো, কথাটা একটু বোঝার চেষ্টা করো। কোন কমেন্টটা ছেড়ে দিয়েছি গো আমি তো বুঝতে পারছি না, আমি কোনটা, বা তুমি হয়তো ডিলিট করে দিয়েছো নাকি আমি জানি না। দয়া করে প্লিজ একটু কমেন্টগুলো পড়ো, তাড়াতাড়ি পড়ার চেষ্টা করবে। আমি সত্যি তুমি কি কমেন্ট করেছো, যাই হোক কমেন্টগুলো একটু পড়ার চেষ্টা করো, দয়া করে কমেন্টগুলো পড়ার চেষ্টা করো। একটা কথা একটু নজর রাখো, এটা একটু দায়িত্ব করো, এই কথাগুলো বারবার বলবে না কমেন্টে। হ্যাঁ, যাই হোক আস্তে আস্তে আমি দেখো তোমার কোন কমেন্টটা ছেড়ে দিয়েছো, আমি তো জানি না কোন কমেন্টটা তুমি বলছো, আমাকে একটু বলো। আর আমি তো এরকম লাইভে আসতেই থাকি কোনো না কোনো ভাবে, কোনো না কোনো কিছু নিয়ে। তো নীলু, আমার তোমার ওপর কোনো রাগ ঠাগ কিছু না। তো বিষয়টা হচ্ছে হয়তো আমি কমেন্ট ছেড়ে দিয়েছি, কেন আজকে আমি কারো কমেন্ট দেখার জন্য আমি আসিনি, আজকে আমি আমার মা বাবাকে দেখানোর জন্য এসেছি। যেই জীবন্ত দেবতা দুজন আমাকে জন্মগ্রহণ করেছে, দেব দেবী, আমি তাদেরকে দেখালাম যে দেখো এনারা হচ্ছে আমার মা বাবা। ঠিক আছে নীলু? তো আমার খুব ভালো লাগলো যে তুমি প্রণাম জানিয়েছো আমার মা বাবাকে। তুমি খুব ভালো থাকো। এবং হ্যাঁ, আমার কাছে শো হয়নি, তুমি আবার একটু কমেন্টটা করো নীলু, কে নীলুই তো তোমার নাম, হ্যাঁ আবার একটু কমেন্টটা করো, শো হয়নি, সত্যি আমার কাছে শো হয়নি। শো হলে হয়তো অবশ্যই আমার আমার মানে দেখতে সুবিধা হতো, তোমার কথাটা বুঝতে পারতাম, তোমার কথাটা বুঝতে পারতাম। দিয়েছে এটা আগেই বলেছি বারবার করে যে শো হয়নি, কিন্তু বলছো প্রণাম জানিয়েছি। ও আমার বিশ্বাস করো, আমার না তোমার ওই কমেন্টটা শো হয়নি, বুঝেছো? তার জন্য আমি অবশ্যই তোমার কাছে ক্ষমা প্রার্থী, কেন শো না হলে তো আমার কিছু করার নেই, আমি কি করব যদি শো না হয়। তাই আমি সত্যি বুঝতে পারছিলাম না যে তুমি কি বলার চেষ্টা করছো। আর যাই হোক, ভালো থাকো, পুজোতে আনন্দ করো। অবশ্যই আমি এরপরে লাইভে আসবো, চেষ্টা করব তোমার প্রত্যেকটা কমেন্টকে যেন আমি দেখতে পারি এবং তোমার প্রত্যেকটা কমেন্টের প্রশ্নের উত্তর দিতে পারি। শুধু তুমি কেন, অনেক ভক্ত যারা আছে তাদের কমেন্টের আমি উত্তরগুলো দিই। আমার প্রত্যেকটা ভিডিও তুমি দেখে নেবে, লাইভগুলো, ঠিক আছে? আমি আমার আরেকটা চ্যানেল আছে অপরাজিতা ভৈরবী, সেখানেও আমি লাইভ করি, ঠিক আছে? তুমি আমার হোয়াটসঅ্যাপ আছে nine one two three eight two six eight nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি কি বলতে চেয়েছো সেটাও আমাকে তুমি বলো। জয় মা তারা, জয় গুরু বামতারা, ভালো থেকো, ঠিক আছে?